অর্জুন, এ কি পাগলামি করছিস বাবা, কেন করছিস?
হ্যাঁ হ্যাঁ অর্জুন, আরে ছবিগুলো এলো কোথা থেকে? হে মা দুর্গা,
ভগবান ভালো করুন, আমরা দুজন তো এইমাত্র এলাম।
হুম।
আজ এই আগুনে আমি নিজেকে পুড়িয়ে ফেলব।
পা পুড়ে যাবে অর্জুন, কি করছেন? সরে যান
এখন তো আমার পা থেকে মাথা পর্যন্ত জ্বলছে।
দাদা,
অর্জুন।
দাদা কি করছেন?
ব্যাস ব্যাস, অনেক হয়েছে অর্জুন। এগুলো, এই মিথ্যে ছবিগুলো দিয়ে আমাকে ঠকানো হয়েছিল, আর আপনি আমার সত্য।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা কিন্তু বিচার হয়নি মিছরি।
কি? আপনি আপনি কি চান অর্জুন?
প্রমাণ, প্রমাণ চাই যে আমাদের ভালোবাসা আকাশের মতো, যাকে কেউ নামাতে পারবে না। প্রমাণ যে আমাদের ভালোবাসা সমুদ্রের মতো, যাকে কেউ পার করতে পারবে না। প্রমাণ চাই যে আমাদের ভালোবাসা পুজোর মতো পবিত্র। প্রমাণ যে আমি তোমাকে ভরসা করে কোনো ভুল করিনি। আমি প্রমাণ চাই যে এই সন্তান আমার।
কি? আরো একবার বলুন তো।
আমি প্রমাণ চাই যে এই বাচ্চার বাবা আমি।
প্রাণ চাইতেন তো আমি আনন্দের সঙ্গে দিয়ে দিতাম অর্জুন, কিন্তু নিজের পবিত্রতার প্রমাণ আমি কিছুতেই দেব না।
মিছরি!
অর্জুন, চিৎকার করবেন না। চিৎকার করতে আমিও পারি।
আমি জানি যেটা আপনার, মাও জানে যে ও আপনার, আর ও নিজেও জানে যে আপনার।
হ্যাঁ, কিন্তু আমি তো জানি না, আর আমার অধিকার আছে এটা জানার। আমি কি করে জানবো যে ওই বাচ্চাটা অবৈধ কিনা?
অর্জুন, ওর ওপর আপনার অধিকার আছে, কিন্তু ওর ওপর আঙুল তোলার কোনো অধিকার নেই আপনার। আপনি আমায় বিশ্বাসের মূর্তি মনে করতেন না?
আজকে সেই ভরসা ভেঙে গেছে।
অরিজিনাল খিটখিটে অবস্তির স্ত্রী আমি, এত সহজে আমি হার মানব না।
হ্যাঁ হ্যাঁ, সব আনন্দ মিছরিকেই দেখাতে থাক।
আমি আপনাকে কোনো প্রমাণ দেব না অর্জুন,
এটা কি তোমার শেষ সিদ্ধান্ত?
আমার সময় তো ইডিয়েটগুলো কম টাকাতেই কাজ সেরে ফেলেছিল।
এটাই সঠিক সিদ্ধান্ত।
আম সরি মিছরি, আর এই কারণে আজ এই মুহূর্তেই এই বাড়ি ছেড়ে তোমায় চলে যেতে হবে।
মা,
এখানে মা নেই, আর তুমিও থাকবে না।
অর্জুন, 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 অর্জুন কি করছেন?
অর্জুন, না বাবা, শোন।
অর্জুন আর মিছরির পথ চলা এতটুকুই ছিল। আজ থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ। আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
অর্জুন, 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 আমার কথাটা শুনুন অর্জুন। আপনি আপনার মিত্রের সঙ্গে এত বড় অন্যায় করতে পারেন না অর্জুন, প্লিজ। দেখুন, দেখুন, এবার তো এবার তো আমাকে আর না বলতে পারবেন না অর্জুন, তাই তো অর্জুন?
আজ বলে দেব, ভুলে যেও যে তোমার জীবনে অর্জুন অবস্থি বলে কেউ এসেছিল। লিভ my house, বেরিয়ে যাও এখান থেকে। Get out, বেরো এখান থেকে, চলে যাও।
অর্জুন, অর্জুন না, অর্জুন!
কি ভাবছো? হ্যাঁ,
আরে কি আর ভাববো, দেখলেন না কিভাবে অর্জুন মিছরিকে।
ব্যাস অনেক হয়েছে। এই মিথ্যে ছবিগুলো দিয়ে আমার সঙ্গে প্রতারণা হয়েছিল, আর আপনি তো আমার সত্য অর্জুন।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তার বিচার কিন্তু এখনো হয়নি মিছরি।
কি ফাইনালি আমার স্বপ্ন সত্যি হচ্ছে। Yes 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 yes.
কি আপনি কি চান অর্জুন?
প্রমাণ যে আমাদের ভালোবাসা আকাশের মতো, যাকে কেউ নামাতে পারবে না। ভালোবাসা সমুদ্রের মতো, যাকে কেউ পার করতে পারবে না। পুজোর মতো পবিত্র আর প্রদীপের শিখার মতো উজ্জ্বল।
প্রমাণ যে আমি তোমাকে ভরসা করে কোনো ভুল করিনি। প্রমাণ যে এটা আমার সন্তান, আর এটা প্রমাণ করব আমি। তুমি আমার কাছে কোনো ভরসার মূর্তি নও যে হালকা টোকা লাগলেই পড়ে ভেঙে যাবে। তুমি অরিজিনাল খিটখিটে অবস্থিত স্ত্রী মিছরি, এত সহজে ভেঙে যাবে না, বুঝেছ? আর অর্জুন নিজেকে সন্দেহ করতে পারে, কিন্তু মিছরিকে নয়। আর এই কথাটা মাদার ইন লও জানে, আমাদের বেবিও জানে, আর তুমিও জানোই। আর আজ পুরো পৃথিবী জানবে যে অর্জুন নিজের মিছরিকে চোখ বন্ধ করে ভরসা করতে পারে। প্রমাণের জন্য এসো মিছরি।
মা,
অ্যাজ অলওয়েজ মা তো আসতে পারেনি,
কিন্তু আপনি আছেন।
অলওয়েজ। আমি কথা দিচ্ছি যে তোমাদের উপরে আসা সব বিপদ সবার প্রথমে আমার মুখোমুখি হবে, আর ওখানেই শেষ করে দেব। আমি বেঁচে থাকতে তোমাদের গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না, এবং মরে যাওয়ার পরেও। আমি কথা দিচ্ছি, এই পৃথিবী ছেড়ে দিলেও তোমাদের সঙ্গ আমি ছাড়ব না। আমি কথা দিচ্ছি যে তোমার সামনে যদি সন্দেহ আর অবিশ্বাসের দেওয়ালও দাঁড়িয়ে যায়, তাহলে অর্জুন নিজের ভরসা দিয়ে সেটাকে ভেঙে ফেলবে, আর কখনো তোমাকে সন্দেহ করার মতো পাপ করবে না।
এই অর্জুন খুব আনন্দের সঙ্গে সাত পাকে ঘুরছে, এবার দেখছি আমি।
আমার ভালোবাসা পবিত্র মিছরি, সময় যেমনই আসুক না কেন আমাদের ভালোবাসা সব সময় পবিত্রই থাকবে। আমার শেষ কথা, আমি তোমার আর এই সন্তানের যোগ্য হওয়ার জন্য সারা জীবন চেষ্টা করব। মাদার ইন লয়ের আশীর্বাদে আমাদের উপরে কখনো খারাপ দৃষ্টি পড়বে না।
অর্জুন, অর্জুন,
অর্জুন,
দাদা,
অর্জুন, তোর বাবার তোকে প্রয়োজন ছোট অবস্থি, হেল্প কর।
এবারে এই বিবাহ সম্পন্ন হলো। এবার কি বলবে? হ্যাঁ, না না, আর কোনো যদি সন্দেহ থাকে তাহলে সেটাও বলো, আর যদি থাপ্পড় খেতে হয় তাহলে সেটাও বলো।
এখানে পৃথিবী একজনের ওপর সন্দেহের আঙুল তুললে আরেকজন ঢাল হয়ে তাকে রক্ষা করে। যেখানে একজনকে প্রশ্ন করা হলে উত্তর আরেকজন দেয়। যেখানে ভালোবাসার ভিত বিশ্বাস আর পাশে থাকার প্রতিশ্রুতি হয়, সেখানেই এমন জুটি হয়, তাই না মাসি?
হ্যাঁ।
অর্জুন দাদা, তুমি চোখ বন্ধ করে এগিয়েও গেলে, আর প্রয়োজনের সময় বৌদি তোমাকে বাঁচিয়েও নিল। আসলে তোমাদের প্রমাণের প্রয়োজন নেই, তোমাদের দুজনের ভালোবাসাটাই হচ্ছে একটা প্রমাণ।
এক রাম সীতা, এক শিব পার্বতী, এক রাধা কৃষ্ণ আর এক অর্জুন মিছরি।
আর যে এদের দুজনের ভালোবাসা নিয়ে সন্দেহ করবে সে পৃথিবীর সব থেকে বড় বোকা।
অর্জুন, আজকে আপনি আমার সঙ্গে ছোট অবস্তিরও মাথা উঁচু করে দিয়েছেন। Thank you Arjun, আপনার ভালোবাসা আমার শক্তি।
আর তোমরা দুজন আমার। একটু ক্রেডিট তো তোমাদের দুজনকেও শেয়ার করতেই হবে।
মিছরি মাইন্ড করবে না,
কিন্তু অর্জুন মাইন্ড করবে, অর্জুন খুব মাইন্ড করবে। ছোটু অবস্থি, are you serious? আর কোনো নাম পেলে না, কাম অন।
আপনার মাথাটা খারাপ খিটখিটে অবস্থি।
তোমার জন্য
তাড়াতাড়ি এসে এতে পিছলে পড়, আর তারপর বাই বাই বেবি।
সব সময় তোমাদের পাশে আছি। তোমরা দুজনেই আমার পুরো পৃথিবী। আর আমার এই পৃথিবীর দিকে যে চোখ তুলেও তাকাবে তাকে অর্জুন ছাড়বে না।
মিছরি মা, মিছরি মা, ও মিছরি, আরে
ও আরে
হ্যাঁ বড় দিদা।
হ্যাঁ মাসি, কি হয়েছে?
এই নাও প্রসাদ, নাও প্রসাদ।
আরে প্রসাদ,
thank you. আজ খুব খুশি খুশি মনে হচ্ছে।
আরে তুমিও যদি শোনো তুমিও খুশি হবে। জানো, আমি মন্দির থেকে বেরোচ্ছিলাম তখন পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা হলো, আর উনি বললেন যে আজ সাধের অনুষ্ঠানের জন্য খুব ভালো একটা শুভ মুহূর্ত আছে।
আচ্ছা,
আর আমি তক্ষুনি গিয়ে নজন বিবাহিতা মহিলাকে নিমন্ত্রণ করে এলাম।
কিন্তু বড় দিদা, সাধ পুজোটা কি জিনিস?
এটা অনেক পুরনো নিয়ম, এতে নজন বিবাহিতাকে নিমন্ত্রণ করা হয়, বুঝলে? আর তারপর সন্তান সুখ পাওয়ার জন্য, সৌভাগ্যবতী হওয়ার জন্য মা দুর্গার পুজো করা হয়। আর এই নজন বিবাহিতা এসে হবু মায়ের আঁচলে উপহার, ফুল আর নারকেল দেয়।
আর মায়ের স্বাস্থ্য, হবু সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মা দুর্গার পুজো করে। এই হলো সাত পুজো।
আর অনেকে আবার এটাও বিশ্বাস করে যে যদি হবু মা সৌভাগ্যবতী হয় তাহলে তাকে আশীর্বাদ দিতে স্বর্গ থেকে দেবীরা নেমে আসেন।
হ্যাঁ। আচ্ছা শোনো, পাঁচটার সময়, হ্যাঁ পাঁচটার সময় বিবাহিতা মহিলারা আসবেন, আর ছটার সময় পুজো করা হবে, বুঝলে?
আচ্ছা
তৈরি হয়ে থেকো।
ঠিক আছে, আমি তাহলে সবকিছুর প্রস্তুতি করি। মা,
যাও গিয়ে তৈরি হয়ে নাও, যাও, আমরা সামলে নেব।
কিন্তু বড় দিদা।
আর তুমিও নাও, চলো সবাই এসো, প্রসাদ নিয়ে নাও, ধরো তুমিও নাও।
যাও, তুমি তৈরি হয়ে নাও।
ওই দেখো, এই মায়ের মেয়ে তো দেখছি মা দুর্গার আশীর্বাদও পেয়ে গেল। আর তুমি কি পেলে? কাঁচকলা। কে প্রেগনেন্ট নাকি তুমি? নয় তো, হতেও পারবে না।
মনে হচ্ছে ওনারা এসে গেছেন। আরে বৌমা আর অর্জুন অশ্বিন, চল চল সবাই চল, দাও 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 থালাটা দাও। আসছি আসছি আসছি, চলো।
চলুন। আরে আসুন আসুন। নমস্কার
নমস্কার। অনেক সৌভাগ্য আমাদের, আমাদের বাড়ি আপনারা এসেছেন। দেখো সবিতা, এ অর্জুন আর অশ্বিনের মা কল্পনা, আমার বৌমা,
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
আর ও অর্জুন আর ও অশ্বিন। আরে আয় বাবা, প্রণাম কর, আয়।
আরে থাক থাক, ভালো থাকো, সুখে থাকো বাবা।
আসুন আসুন সবাই আসুন।
আসুন না, প্লিজ আসুন।
আরে দিদি, লগ্ন বয়ে যাচ্ছে, বৌমাকে ডেকে আনুন।
হ্যাঁ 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 এক্ষুনি ডেকে আনছি। হ্যাঁ বৌমা।
হ্যাঁ, আমি এক্ষুনি ডেকে আনছি।
এই হলো আমাদের বৌমা মিছরি, অর্জুনের স্ত্রী। আগে আপনারা ওর পুজো শুরু করে দিন না।
দাঁড়ান, আমি এটা বলতে চাইছিলাম যে আসলে প্রেগনেন্সিটা প্রথমে আমারই হয়েছিল। সেদিক থেকে দেখতে গেলে পুজোতে প্রথম আমারই বসা উচিত, তাই না? কিন্তু এই বাচ্চাটাকে পৃথিবীতে আমি আসতেই দেব না।
যাক, তাও ভালো, শেষ পর্যন্ত মুখ খুলেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখা যাক কি খেলা দেখায়।
হুম।
অনামিকা, কি হয়েছে?
ওই আমি এটা বলতে চাইছিলাম যে আসলে প্রেগনেন্সিটা প্রথমে আমারই হয়েছিল। সেদিক থেকে দেখতে গেলে পুজোতে প্রথম আমারই বসা উচিত, তাই না? সরি সরি যদি আমার কথায় আপনাদের খারাপ লেগে থাকে। আসলে ওই আমার মনেই কথাটা ছিল, তাই ভাবলাম যে আমি বলেই দিই। আর
ভালো করেছিস।
কিন্তু তুমি
আমাদের ছোট অবস্থায় প্রথম পুজো হবে।
এবার দেখবেন এরপর সবাই অজ্ঞান হয়ে যাবে আর ওই মিছরির পুজোই হবে না।
মাত্র পাঁচ মিনিট বাকি আছে। আরে তাড়াতাড়ি করো, শুভ মুহূর্ত শেষ হয়ে যাচ্ছে। মিছরিমা,
বড়দিদা, এমনিতে কি মা দুর্গা এটা দেখেন যে কে পুজো আগে করলো আর কে পরে?
তুই তো সারা জীবনের জন্য আমার সঙ্গে ফাঁসতে চলেছিস, you idiot. এবার দেখিস, এবার সত্যি সত্যি বেবি হয়ে যাবে।
মা দুর্গা তো যে পুজো করে তার মনটা দেখেন, আর যদি মন পরিষ্কার হয় তাহলে তো মায়ের আশীর্বাদ পাওয়াই যায়। আন্টি, আপনি আগে অনামিকার পুজো করুন। আয়।
Thank you দিদি।
অর্জুন, আমাদের ছোট অবস্থায়ও মা দুর্গার আশীর্বাদ পেতে চলেছে।
তুই দেখতে থাক ইডিয়েট, তোর বেচারা বাচ্চাটা কারোর আশীর্বাদই পাবে না।